বন্ধুরা, দেখছেন ছাঙ্গু লেকের কিছু অংশ। এই CHANGU LAKE Sikkim এ অবস্থিত। ছাঙ্গু লেকের অসাধারণ সৌন্দর্য মানুষের মন ছুঁয়ে যায়। মানুষ বারবার ছুটে আসে এই CHANGU LAKE দর্শন করতে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সফরের দ্বিতীয় দিন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম বাবা মন্দির এবং ছাঙ্গুর উদ্দেশ্যে। পথে পড়বে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা সম্পূর্ণ দেখা যাবে সেখান থেকে। আমরা এগিয়ে চললাম ছাঙ্গু লেকের। Sikkim কে বলা হয় মেঘের দেশ। হাতের কাছে হাতছানি দেয় মেঘ, আর সেই মেঘের অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই সুন্দর মেঘ ভেসে বেড়ায় সারা Sikkim জুড়ে। হাতের কাছেই মেঘ, এ যেন এক আলাদা অনুভূতি, এক আলাদা অনুভূতি নিয়েই চলা হয় এই Sikkim এ। এখন চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে। পেছন দিকের যে অংশ, সেখানে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আকাশ মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সবাই আমরা নেমে দেখতে থাকলাম সেই অপরূপ দৃশ্য। এক এক করে সবাই নেমে আসলাম গাড়ি থেকে। সুকুমার এবং অন্য অন্যরাও নেমে পড়ল এই কাঞ্চনজঙ্ঘা দেখতে। আর এই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চলল ফটো সেশন। অপরূপ সব ছবি এখানে তোলা হলো, যা আমাদের পরবর্তী সময়ের স্মৃতিতে থেকে যাবে।
বাবু নেবো না, বাবুকে নেবো না।
সেটিং করছি আবার।
पुकारे तेरी परछाइयाँ, धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी ये
উজ্জ্বল পরিবেশ এবং আকাশ পরিষ্কার, তাই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম, কিন্তু দূরে মেঘ থাকায় তা কিছুটা অস্পষ্ট ছিল। আমাদের চোখে সে দৃশ্য ফুটে উঠলেও ক্যামেরায় আমরা ধরতে পারলাম না সে দৃশ্য। কাঞ্চনজঙ্ঘা দেখা আমাদের সার্থক হয়েছিল। ফটো সেশন কমপ্লিট হওয়ার পর আমরা এখানে চা পান করি। চা বিস্কুট পান করার পর আমরা রওনা হই ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার একটি পর্বতশৃঙ্গ। এটি ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ এবং এর উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এটি ভারতের Sikkim রাজ্যের সঙ্গে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। হিমালয় পর্বতের এই অংশটিকে কাঞ্চনজঙ্ঘা হিমালয় বলা হয়। এর পশ্চিমে তৈমুর নদী, উত্তরে লাহনাক চু নদী এবং জংসং লা শৃঙ্গ এবং পূর্ব দিক থেকে তিস্তা নদী বয়ে চলেছে। এটা অগ্রসর হওয়ার পর পড়ল চেকপোস্ট। এই চেকপোস্টে সমস্ত নথি দেখাতে হয়। এই নথি দেখানোর পরই রওনা হওয়া যায় CHANGU LAKE এবং বাবা মন্দিরের উদ্দেশ্যে।
রাখো, পরে দেবা, চলো।
পরে পরে।
এটাই লিখে রাখো।
वीडियो नहीं बनाने का भैया इधर।
অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি ছাঙ্গুর পথে। Sikkim এর সৌন্দর্যতা বর্ণনা করা যায় না। যদি একমাত্র চাক্ষুষ করতে পারেন সেই দৃশ্য, তাহলেই বোঝাতে পারা যাবে Sikkim এর সৌন্দর্য। রাস্তার একপাশে বৌদ্ধ ধর্মীদের পতাকা এবং সুন্দর মেঘের খেলা দেখতে দেখতে আমরা ছাঙ্গু লেকে গিয়ে পৌঁছলাম।
জেসিবি কাজ করছে, বাহ
জেসিবি কাজ করছে।
বাহ।
হ্যাঁ। চলে গেল বাবা।
বাবাই জেসিবি দিয়ে তোলো গাড়ি, এই বরফ তোলো, বরফ কাটার কাজ চলছে। বাহ, জেসিবিতে বাহ, ছুঁড়ে মার বরফের ইয়ে বাবার গায়ে।
লাস্টে তোর আমার গায়ে।
গাড়ি এসে দাঁড় করায় একটি দোকানের সামনে, কারণ এইখানেই এই দোকানটি শেষ, এরপরে আর কোনো দোকান নেই। তাই যা কিছু প্রয়োজন তা এখান থেকেই নিতে হবে। আপনারা দেখলেন যে বরফ পড়েছে এবং বরফে আমাদের যে খুদে সদস্য রয়েছে অভি, সে বরফ নিয়ে খেলায় মেতে উঠেছে। আর বাকিরা এখান থেকে গামবুট নিয়ে রওনা হবে ছাঙ্গুর উদ্দেশ্যে।
ईमान से दिल ये धोखाधड़ी कर देगा, सोचा न था इतनी ये गड़बड़ी कर देगा, सोचा न था ऐसे मुश्किल खड़ी कर देगा, सोचा न था।
ছাঙ্গু লেকের দিকে যত এগোতে থাকি ততই বরফের পরিমাণ বাড়তে থাকে। দুপাশে যে পাহাড় রয়েছে তা সমস্তটাই বরফে ঢাকা। এই সুন্দর পথ দিয়ে যেতে যেতে আমরা এগিয়ে যাই ছাঙ্গু লেকের দিকে। অপরূপ সৌন্দর্য যা বলে বোঝানো যায় না।
के लिए तेरा मिलना है उस रब का इशारा मानो, मुझको बनाया तेरे जैसे ही किसी याद आवे। सुन चल कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता, कैसे हम जाने हमें क्या पता, कुछ तो है तुझसे राबता। मैया मैनू याद आवे। सुन चल एक बारी आ भी जा यारा, एक बारी आ, राह तकूं मैं बेचारा, एक बारी आ। मेहरबानी जाते जाते मुझ पे कर गया।
পূর্ব Sikkim এর একটি জনপ্রিয় দর্শনের স্থান হলো এই হ্রদটি। একে সোমাগো হ্রদ বলা হয়।
GANGTOK থেকে আটত্রিশ কিলোমিটার দূরে এবং বারো হাজার চারশো ফুট উচ্চতায় অতীব সুন্দর সোমগো হ্রদ প্রতিটি দর্শনার্থী ভ্রমণের জন্য আবশ্যক। এবড়োখেবড়ো পাহাড়ি অঞ্চল এবং তীক্ষ্ণ ক্লিফের মধ্যে দিয়ে একটি ঘুরানো রাস্তায় আপনাকে সোমগোতে নিয়ে যায়, যার অর্থ ভুটিয়া ভাষায় জলের উৎস। হ্রদটির চারপাশে পাহাড়ে গলে যাওয়া তুষার থেকে এই জল তৈরি হয়। কিংবদন্তি সৌন্দর্যে হ্রদটি বিভিন্ন ঋতুতে আলাদা আলাদা দেখায়। শীতকালে শান্ত হ্রদটি হিমায়িত থাকে এবং এর চারপাশের এলাকায় তুষারে আবৃত থাকে। যখন বসন্ত শেষের দিকে ফুলে প্রস্ফুটিত হয়, তখন লেকের চারপাশে রঙের দাঙ্গা লেগে যায়। আমরা এসে পৌঁছেছি সেই ছাঙ্গু লেকের সামনে। অপরূপ সৌন্দর্যে ভরা এই CHANGU LAKE, যা দেখলে মন ভরে ওঠে। আপনারা এই CHANGU LAKE দেখুন এবং এই ছাঙ্গু লেকের সৌন্দর্য অনুভব করুন, যা আপনাদের অবশ্যই টেনে নিয়ে যাবে Sikkim এ এই সৌন্দর্য দেখার জন্য।
नाम है इसकी आदत बनी है तेरी यारियां, चांद हूँ मैं तू है तारा, एक बारिया एक बारिया भी जा यारा, एक बारिया।
CHANGU LAKE দেখে আমরা সেখানে কিছুক্ষণ সময় কাটাই, কিছুক্ষণ ছবি তোলা হয়, আর তারপর যখনই আমরা এসে উঠি গাড়িতে, ঠিক সে সময়ই শুরু হয় স্নোফল। অসাধারণ সে স্নোফল। আমাদের এই যাত্রা সব দিক থেকে সার্থক হতে শুরু করেছে। তাই বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ উত্তর Sikkim এর আরও কিছু অংশ আমি এই চ্যানেলে তুলে ধরব। তাই সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। Tata, bye bye, see you again next video.